দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিশেষ সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি আমি বিশ্বজিৎ পাল। কলকাতার নাকের ডগায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহুতল, বরাতের জোরে এড়ানো গেল প্রাণহানি। বিষয়টা হচ্ছে যে এই যে কলকাতা এবং কলকাতা শহরতলিতে বহুতল বাড়িগুলো যে তৈরি হচ্ছে, এই বহুতল বাড়ির বেশিরভাগ বাড়ির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে অনিয়মে তৈরি করা হচ্ছে। যেখানে চারতলা স্যাংশন আছে সেখানে দেখা যাচ্ছে ছতলা হয়ে যাচ্ছে, যেখানে স্যাংশনই নেই দুতলা পর্যন্ত করা সেখানেও বহুতল বিল্ডিং হয়ে যাচ্ছে। এবং পুরোটাই হচ্ছে টাকার বিনিময়, এবং এই টাকার বিনিময় কিন্তু দু এক টাকা নয়। গতকাল আমরা এই খবরটা যখন পেয়েছিলাম বহু মানুষের সাথে কথা বলেছি এবং সেই কথা বলতে বলতে আমরা দেখেছি, আমরা এর আগেও এই নিয়ে নিউজ করেছিলাম যে বেআইনি যে দখলদারি, বেআইনি বাড়ি নির্মাণ বহু জায়গায় হচ্ছে, বেআইনি বাড়ি নির্মাণ কলকাতার বিভিন্ন জায়গায়, শহরতলির বিভিন্ন জায়গায়। এমনকি আমরা দেখিয়েছিলাম যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি নির্দেশ দিয়েছিলেন যে বেআইনি বাড়ি যেখানেই দেখা হবে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হোক, যদি তার বাড়িতেও হয়, তার বাড়িও যদি বেআইনি হয় তাহলে তার বাড়িও যাতে রেহাই না পায়। এই ধরনের বক্তব্য কিন্তু, এই ধরনের অর্ডার কিন্তু কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু স্পষ্ট বলেছিলেন, কিন্তু তারপরেও ঘুমিয়েছিল। আমরা বহু জায়গায় কাশীপুর থেকে শুরু করে মেটিয়াবুরুজ বিভিন্ন জায়গায় বিল্ডিং আমরা দেখিয়েছিলাম যে কিভাবে একেবারে একটার সাথে একটা লেগে লেগে বিল্ডিং তৈরি হয়েছে এবং বহুতল বিল্ডিং তৈরি হয়েছে এবং কয়েক কোটি টাকায় সেই বিল্ডিং এর ফ্ল্যাট, সেই ফ্ল্যাট কিন্তু বিক্রি হচ্ছে। বহু বিল্ডিং এ সিসি নেই অথচ ফ্ল্যাট বিক্রি হচ্ছে, বহু বিল্ডিং এ ঠিক মতন স্যাংশন প্ল্যানই নেই, তারপরেও কিন্তু বিক্রি হচ্ছে এবং মানুষ বাধ্য হচ্ছে কিনতে, কারণ মানুষকে থাকতে হবে কলকাতার বুকে, কলকাতায় কাজকর্ম আছে, কলকাতায় কাজকর্ম করে তাদেরকে বেঁচে থাকতে হবে। তাদের প্রত্যেক জায়গায় এখানে কলকাতাতে তারা বড় হয়েছে, তাই তারা কলকাতা ছেড়ে যাবে কোথায়? আর সেটাকেই ফায়দা নিয়েছেন তৃণমূল কংগ্রেস। শোনা যাচ্ছে, গতকাল আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলেছিলাম, তার মধ্যে বিশিষ্ট কিছু ব্যক্তির সাথে কথা বলেছিলাম এবং কিছু ব্যবসাদার মানুষের সাথে কথা বলেছিলাম। একজন মানুষ আমাদেরকে বলছেন, তার নাম আমরা এই মুহূর্তে নিচ্ছি না, তার কারণ হচ্ছে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে যদি নাম বলেন তাহলে আমরা বিপদে পড়ে যাব। সত্যিই তাই, কারণ তৃণমূল কংগ্রেসটা যেভাবে চলছে, মানে একটা সরকার পুরো হেলে আছে, আর সেই হেলে যাওয়া সরকারের যে জায়গা, এবং সেই জায়গায় যে বহুতল বিল্ডিং গুলো হচ্ছে সেগুলো হেলে পড়ছে, কারণ সরকার হেলে আছে তো বিল্ডিং গুলো কি সোজা থাকবে? সোজা থাকবে না, বিল্ডিং গুলো হেলে যাবে। সেই অবস্থা কিন্তু এখন বর্তমানে কলকাতায় এবং কলকাতা শহরতলিতে। তো যাই হোক, সেই ব্যক্তি আমাদেরকে যেটা বলছেন যে ফিরহাদ হাকিম তো সব জানে, মমতা ব্যানার্জিও সব জানে, এরা যদি বলে যে আমি জানি না, হতেই পারে না, কারণ এদের কাছে একটা পার্সেন্টেজ চায়। বলছে কলকাতা ডেপুটি মেয়র অতীন ঘোষ, আমি শুনে একটু অবাক হলাম। অতীন ঘোষকে দেখতে বেশ ভদ্র, নম্র, ভালো কথা বলেন, মিষ্ট কথা বলেন। ওনার ইন্টারভিউ আমরা কয়েকবার রক্তদান, কিছু রক্তদান শিবিরে গেছিলাম, সেখানে আমরা করেছিলাম। তো ওনাকে দেখে মনে হয় না যে উনি ওই টাইপের মানুষ যে মানে কাটমানি নেবেন, এই টাইপের মানুষ, দেখে মনে হয় বেশ ভদ্র। কিন্তু শুনে অবাক হলাম যে এই অতীন ঘোষ নাকি যখন কোনো প্রমোটিং হয়, ধর আপনারা জানেন যে রূপবাণী সিনেমা হল প্রমোটিং হয়েছে, আপনারা জানেন পূর্ণশ্রী সিনেমা হল প্রমোটিং হয়েছে, তো এই যে রংমহল থিয়েটার এগুলো প্রমোটিং হয়েছে, এই সমস্ত জায়গায় প্রমোটিং এর প্রমোটারদের কাছে প্রথম যে বক্তব্য অতীন ঘোষের, মানে শুরু হচ্ছে লেনদেন, টাকার পয়সার লেনদেন হচ্ছে, প্রথম কথা হচ্ছে এক কোটি টাকার নিচে কোনো কথাই নেই, যে এক কোটি টাকা দিতে হবে তারপর এটা ওটা করে দেবো, কি পারমিশন লাগবে বলো, সেই পারমিশন এনে দেবো, মানে এক কোটির নিচে নয়, এই রকম বক্তব্য বলছেন। এবং তারপর বলছেন যে সেটা কমতে কমতে লাস্টে বলা হলো যে ঠিক আছে ষাট লাখ দাও তাহলে করে দিচ্ছি, যা করার যা যা কি কি পারমিশন লাগবে আমরা করে দেবো। এবং অনেক সময় আবার এরকমও হচ্ছে যে ঠিক আছে বিল্ডিং বিল্ডিং করো, টাকাও দিচ্ছে, একটা ফ্ল্যাটও দিতে হবে। মানে এইভাবে উত্তর কলকাতা থেকে শুরু করে দক্ষিণ কলকাতা একদম যেখানে যেখানে আপনারা দেখছেন বহুতল বিল্ডিং হচ্ছে এবং হু হু করে বেড়ে উঠছে বহুতল বিল্ডিং, বিশেষ করে কাশীপুর, হাতিবাগান, শ্যামবাজার, শোভাবাজার, বাগবাজার, এই সমস্ত জায়গায় বহু পুরনো বাড়ি ভেঙে এইভাবে মাল্টি স্টোর বিল্ডিং হচ্ছে এবং সেই বিল্ডিং এর অনেকটা অংশ কিন্তু ইলিগাল। পুলিশ পয়সা নিচ্ছে, পয়সা নিচ্ছেন অতীন ঘোষ। আমরা আমাদের কাছে আবারও বলছি, আমাদের কাছে এই মুহূর্তে কোনো প্রমাণ নেই, কিন্তু সেই এলাকার বহু মানুষজনের সাথে কথা বলে তারা বলছেন, এবং বিশিষ্ট কিছু ব্যবসায়ী মানুষ তারা বলছেন, যাদের সাথে প্রমোটারদের সাথে ওঠা বসা তারা বলছেন। এবং এই যে কথাগুলো বলছেন একজনের নামে, অতীন ঘোষের নামে, সে হঠাৎ করে অতীন ঘোষের নাম নেবেন কেন? তার কাছে নিশ্চয়ই সেই খবরটা এসছে বলেই তিনি কিন্তু এই খবরটা বলছেন। এবং বলছেন যে দেখুন এই যে বিল্ডিংটা বেঁকে গেছে, পুরো হেলে গেছে, অ্যাকচুয়ালি কেন হেলে গেছে জানেন? আমরা বলছি কেন হেলে গেছে বলুন তো? বলছে হেলে গেছে অ্যাকচুয়ালি সরকারটাই পুরো হেলে আছে, তাই এই তো বিল্ডিং দেখছেন, বিল্ডিং তো হেলে যাবেই। সরকার যেখানে হেলে থাকে সেখানে তার বিল্ডিং কি সোজা থাকবে? মানে কত বড় জোকস করা হচ্ছে, কত বড় একটা আঘাত করা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি মমতা ব্যানার্জি যিনি টাকা ছাড়া কিছু বোঝেনি না, একদম প্রমাণিত প্রমাণিত। এখন শুধুমাত্র সিবিআই কে ধরে, মানে মমতা ব্যানার্জিকে ধরতে হবে, অভিষেক ব্যানার্জিকে ধরতে হবে, আর এদেরকে ধরে জেলে নিয়ে বসিয়ে কথা বলাতে হবে, মানে আরো এদেরকে একদম স্পষ্টভাবে জিজ্ঞাসা করতে হবে, যেভাবে জিজ্ঞাসা করা হয় আসামিদের। এইভাবে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বেরিয়ে আসবে এদের কাছ থেকে আসল কথাগুলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কে করবে, বিড়ালের গলায় ঘন্টা পড়বে কে, এই অবস্থা এখন বর্তমানে। কারণ মোদী সরকার চাইছে না মমতা ব্যানার্জি জেলে যাক, অভিষেক ব্যানার্জি জেলে যাক, ফিরহাদ হাকিম জেলে যাক, বা এই অতীন ঘোষেদের মতন যারা যারা একেবারে মানে রীতিমতো বুক বাজিয়ে তোলা তুলছে, এদেরকে জেলে ঢোকাবার মতন পরিস্থিতি এরা তৈরি করছে না। বিজেপি চাইছে যেন তেন প্রকারে আন্ডারস্ট্যান্ডিং করে ভাই সংসদে যা যা আছে লুটে খাও, এই জিনিস চলতে দেওয়া যায় না। এবং যদি সত্যি যদি বিজেপি না চেয়ে থাকে তাহলে কেন সিবিআই, ইডি এতগুলো এতগুলো সংখ্যার লোকেরা যারা ঘুরে বেড়াচ্ছে তদন্তকারী দল, তারা কি করছে? প্রশ্ন তো উঠছে। বিজেপির কিছু লোকেরা, কিছু নেতা নেত্রীরা আছে, কিছু লয়াররা আছে, তারা বলছেন যে দলের মধ্যে তো কিছু লোক থাকে যারা এরকম বেড়াজলের মতন, এবার প্রত্যেকটা লোককে কিভাবে খুঁটিয়ে খুঁটিয়ে মোদির পক্ষে সম্ভব? সম্ভব, সব সম্ভব। আমরা বলছি পুরো বিষয়টাই সম্ভব। মনিটরিং যদি ঠিকঠাক করে হয় তাহলে কোনো জিনিসটাই চোখের আড়ালে যেতে পারে না। সেই জিনিসটা করা হচ্ছে না, তার মানে সেখান থেকে কিছু লাভ আছে। আজকে ধরুন আপনার বাড়িতে আপনার দুটো ছেলে মেয়ে আছে, তো সেই ছেলে মেয়েগুলো কি করছে না করছে আপনি দেখবেন না, তাদের উপর নজর দেবেন না, তারা যদি অন্যায় করে তাদেরকে বকবেন না, তাদেরকে আপনি ছেড়ে রেখে দেবেন যে তারা কোথাও থেকে ডাকাতি করুক, চুরি করুক, টাকা নিয়ে আসুক, সেই টাকা আপনি নিয়ে নেবেন। তো এটাকে বুঝতে হবে যে আপনি যে সরকার চালাচ্ছেন, আপনার সরকারের যারা বাসিন্দা, যারা এই রাজ্যে বাস করছেন বা ভারতবর্ষে যারা বাস করছেন, তারা প্রত্যেকে আপনার ছেলে মেয়ের মতন। তো তারা যদি অন্যায় করে আপনাকে প্রতিবাদ করতে হবে, দরকার পড়লে তাকে জেলে ঢোকাতে হবে, দরকার পড়লে তাকে মারতে হবে, শাসন করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে যারা বাবা মা, মানে নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি, এই যে যারা আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, এরা নিজেরাই এত বড় বড় অন্যায় করছেন, এত বড় বড় অন্যায় কে করে ফেলছেন, যেখানে ভারতবর্ষের মতন একটা দেশ ক্ষতির সম্মুখীনে চলে যাচ্ছে, ক্ষতির মুখে পড়ছে, রাজ্যটাকে একেবারে মমতা ব্যানার্জি শেষ করে দিয়ে চলে যাচ্ছেন। তো এই পরিস্থিতিতে যদি প্রধানমন্ত্রী হস্তক্ষেপ না করেন, যদি অমিত শাহ যদি হস্তক্ষেপ না করেন, তাহলে কে করবেন?
এইখানে কিন্তু কয়েক হাজার কোটি টাকার প্রশ্ন, ওই প্রশ্ন। কারণ এরা যদি আজকে দেশের প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছেন যে সারদা থেকে নারদা কি কি ঘটনা ঘটেছে, চাকরির ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, একটা কথা নেই, শুধু ভোট এলে বলে একটা চিৎকার করে আম দেখ লেঙ্গে এসব করে কিছু হবে? এসব নাটক বন্ধ করে আসল কাজটা করা উচিত, যাতে মানুষের ভালো হয়। কিন্তু যেখানে সরকার হেলে গেছে সেখানে এই বাড়ি তো হেলে থাকবেই। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরছি, তার কারণ হচ্ছে আপনারা সকলেই জেনে গেছেন, কিন্তু এটা আপনারা জানতেন না যে অতীন ঘোষ, তারপরে হচ্ছে ফিরহাদ হাকিম, শশী পাঁজা একজন মহিলা, হ্যাঁ, যিনি হচ্ছেন বিধায়ক, তারও তিনি তার মেয়েকে রাজনীতিতে নামিয়ে দিয়েছেন, তিনি ইনকাম করছেন, তার মেয়েও ইনকাম করছে। একেবারে পুরো দেখবেন যদি আপনারা কাশীপুরে যান তাহলে দেখবেন একের পর এক অবৈধ নির্মাণ, এবং এর জন্য বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টে তাকে রীতিমতো মারধরও করা হয়েছে বলে অভিযোগ উঠেছিল, এবং বহু মানুষকে থ্রেটনিং করা হয়েছে, বহু কিছু করা হয়েছে, কিন্তু এই বিল্ডিং, অবৈধ বিল্ডিং, অবৈধ নির্মাণ কিন্তু বন্ধ হচ্ছে না। না শশী পাঁজা করছেন, না ফিরহাদ হাকিম করছেন, না অতীন ঘোষ করছেন, না মমতা ব্যানার্জি করছেন। তার মানে কি সবাই মিলে লুটে খাচ্ছে পশ্চিমবঙ্গকে, এবং যার ফলে রাজ্য যেমন হেলে আছে, হেলে আছে কিন্তু বাড়িগুলো। তাই আপনার বিপদ আপনি ডেকে আনছেন। তাই আমরা বলবো সাধারণ মানুষের কাছে আমরা বারবার করে আহ্বান করব যে অন্যায় যেখানে দেখছেন, অন্যায় যেখানে হচ্ছে দেখবেন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। নেতা হোক, নেত্রী হোক, পুলিশ হোক, কাটারি হোক, যেই হোক, তার বিরুদ্ধে কথা বলুন। যদি কথা বলতে না পারেন তাহলে কিন্তু আগামী দিন ভয়ঙ্কর হিসাবে আপনি ক্ষতির সম্মুখীন হবেন, আর কেউ হবে না। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।